Hello viewers, welcome to back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আপনাদের সবার পছন্দের নতুন ডিজাইনের কিছু সুন্দর কিছু কাপল সেট। এগুলো আপনারা কিভাবে অর্ডার করবেন, এগুলোর প্রাইস কীরকম এবং এগুলা হচ্ছে আপনারা অর্ডার করতে হলে কি কি করতে হবে, এগুলার সম্পূর্ণ ভিডিওতে আপনারা ডিটেলসে পেয়ে যাবেন। তাই ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। তবে চলেন শুরু করা যাক ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশনের কিছু আমাদের কাপল সেট রয়েছে। এগুলো হচ্ছে বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন, ফ্যামিলি কাপল সেট। চাইলে আঠারো থেকে ছেচল্লিশ সাইজ অবধি আমরা যে কোনো বাচ্চা পাঞ্জাবি দিতে পারবো। অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্ক্রিনের উপরে একটা ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। যারা অর্ডার করবেন আপনার পছন্দের ড্রেসটি একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আমাদের দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের ড্রেস সেখানে সেন্ড করে দিলে আমরা সেটা দেখে নেব। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকাতে শুধুমাত্র ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা বিকাশ করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। এছাড়া আপনাদের আরও একটা সুবর্ণ সুযোগ হচ্ছে, আপনারা অবশ্যই আপনাদের প্রোডাক্টটা আপনি চেক করে নিতে পারবেন। আপনার যদি পছন্দ না হয় সেক্ষেত্রে রিটার্নের ব্যবস্থা আছে, তবে বাচ্চা পাঞ্জাবি আমরা রিটার্ন নেব না। আপনারা যদি বাচ্চা পাঞ্জাবি নিতে না চান, শুধু শাড়ি পাঞ্জাবি নিতে চান আর নিতে পারবেন। শুধু শাড়ি পাঞ্জাবি অনলি আটশো পঞ্চাশ টাকা পড়বে। বাচ্চা পাঞ্জাবি নিলে চার চারশো টাকা এক্সট্রা পড়বে। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন পারবেন এবং অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর এবং আপনার পাঞ্জাবি সাইজ প্লাস বাচ্চার পাঞ্জাবি সাইজ সহ আপনি দিয়ে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিই। ঢাকার ভিতরে হলে full cash on full cash on ডেলিভারিতে আপনি নিতে পারবেন। আর শাড়ির ম্যাটেরিয়ালটা হচ্ছে, শাড়িটা হচ্ছে হাফ সিল্কের, ধুপিয়ান সিল্কের উপরে সুন্দর দেখতে পাচ্ছেন যে কাজগুলো হচ্ছে ব্লক প্রিন্টের কাজ করা। কিছু কিছু শাড়ি রয়েছে আমাদের স্ক্রিন প্রিন্টের কাজ করা। শাড়িগুলো খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসে বেস্ট একটা কালেকশন। যারা হচ্ছে কম দামে সুন্দর ম্যাচিং ড্রেস পরতে যাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য বেস্ট একটা কালেকশন হচ্ছে এই কালেকশনটা। মোটামুটি আমরা কাপড়টাও ভালো দিয়ে থাকি, সফট থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল।